প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আজকে অনলাইন ক্লাসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা টেলিভিশন সামনে সেটে বসে আজকে ক্লাস দেখছেন, সম্মানিত অভিভাবক মণ্ডলী, প্রিয় শিক্ষক বৃন্দ এবং যাদের জন্য আজকের এই প্রোগ্রাম আয়োজন, স্নেহের ছেলেমেয়েরা, শিক্ষার্থীবৃন্দরা, তোমাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহ আলম, সহকারী শিক্ষক, নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অনলাইন ক্লাসে আমি উপস্থিত হয়েছি তোমাদের নবম এবং দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয় নিয়ে। আজকে আমরা এই বইয়ের প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায়ের আলোচনা বিষয় হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে যেহেতু প্রথম ক্লাস, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে প্রাথমিক কিছু বিষয় আমাদের না জানলে নয়। তোমাদের সুবিধার জন্য আমি এই বিষয়গুলো আলোকপাত করছি। তথ্য কি, প্রযুক্তি কি, যোগাযোগ কি? প্রথমে জানতে হবে ডেটা কি। ডেটা হচ্ছে ডেটা হচ্ছে প্রাথমিকভাবে সংগৃহীত অসংঘবদ্ধ তথ্য। আমি যে আরও পরিষ্কারভাবে বলতে চাই, ফলাফল পাওয়ার আশায়, ফলাফল পাওয়ার জন্য প্রসেসরে যে কাঁচামাল ব্যবহার করা হয় এগুলো হচ্ছে ডেটা বা উপাত্ত। ডেটা বা উপাত্ত এর যখন সাজানো থাকে, সংঘবদ্ধ থাকে, সাজানো থাকে, সেটা হচ্ছে তথ্য। তথ্য বা ইনফরমেশন এর সংজ্ঞায়িত যদি করতে চাই তাহলে আমাকে বলতে হবে ডেটা বা উপাত্তকে নির্দিষ্ট গঠনে সাজিয়ে তার উপর প্রক্রিয়াকরণ বিশ্লেষণ করে যে গ্রহণযোগ্য এবং কার্যকর এবং অর্থপূর্ণ ফলাফল পাওয়া যায় তাকে বলা হয় তথ্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডাটা এবং তথ্য বা উপাত্ত বা তথ্য এই বিষয়টা তোমাদের সামনে পরিষ্কার করার জন্য একটি উদাহরণ দিচ্ছি, তোমরা লক্ষ্য করো। রাজু রাজু বার্ষিক পরীক্ষায় ফার্স্ট হয়েছে বা প্রথম হয়েছে। তোমরা লক্ষ্য করো, এখানে একটি সেন্টেন্স দেওয়া আছে, রাজু বার্ষিক পরীক্ষায় প্রথম হয়েছে। এখানে এখানে অনেকগুলো উপাত্ত নিয়ে একটি তথ্য হয়েছে, তথ্য গঠিত হয়েছে। আমরা বলেছিলাম তথ্য হচ্ছে অনেকগুলো উপাত্ত সুবিন্যস্ত যুক্তিসঙ্গত নির্ভরযোগ্য একটি সুনির্দিষ্ট সাজানো সমষ্টিকে বলা হয় তথ্য। ঠিক দেখো, এখানে রাজু একটি ডেটা, বার্ষিক একটি ডেটা, পরীক্ষায় একটি ডেটা, প্রথম একটি ডেটা হয়েছে এটি ডেটা। অনেকগুলো ডেটা একত্র হয়ে হয়েছে তথ্য বা ইনফরমেশন। আমরা ক্লাসে বাংলা দ্বিতীয় পত্রের সেন্টেন্স পড়েছি বা বাক্য পড়েছি, অনেকগুলো বা এক বা একাধিক ওয়ার্ড বা শব্দ একত্র হয়ে যেন মনে বা প্রকাশ করে তাকে বলা হয় বাক্য বা সেন্টেন্স। ঠিক তথ্য বিষয়টা হয় সেম, অনেকগুলো উপাত্ত নিয়ে যখন এটি একটি অর্থ প্রকাশ করে, অর্থপূর্ণ যুক্তিসঙ্গত কার্যকর কার্যকর বিষয় উপস্থাপন করে, তখন বলা হয় তাকে তথ্য। আশা করি বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। তথ্য প্রযুক্তি হচ্ছে তথ্য সংগ্রহের সত্যতা যাচাই, বিশ্লেষণ, যাচাই বাছাই করে প্রক্রিয়াকরণ এর ব্যবহার করে যে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়, যে ফলাফল সেটা হচ্ছে তথ্য প্রযুক্তি। তথ্য যোগাযোগ কি? আর তথ্য যোগাযোগ হচ্ছে ডেটা আদান প্রদান বা যোগাযোগ। আমরা জানি যোগাযোগ হচ্ছে কমিউনিকেশন, ডেটা হচ্ছে উপাত্ত। তথ্য এর আদান প্রদানকে বলা হয় তথ্য যোগাযোগ। তথ্য এর আদান প্রদানকে বলা হয় তথ্য যোগাযোগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তথ্য প্রযুক্তি কি? তথ্য প্রযুক্তি হচ্ছে তথ্য সংগ্রহ এর যাচাই বাছাই, প্রক্রিয়াকরণ এবং ব্যবহৃত পরিবহন বা সংরক্ষণ, এই প্রক্রিয়াটিকে বলা হয় তথ্য প্রযুক্তি। আর তথ্য যোগাযোগ, তথ্য যোগাযোগ হচ্ছে তথ্য আদান প্রদান প্রক্রিয়াকে বলা হয় তথ্য যোগাযোগ। আশা করি তোমরা সবাই এ বিষয়ে পরিষ্কার ধারণা পেয়েছ। তাহলে আমরা আলোচনা করতে পারি আইসিটি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের বাংলাদেশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন একুশ শতকে আছি। বিগত শতাব্দীতে যে সম্পদের ধারণা ছিল, বর্তমানে সেটি অনেক পাল্টে গেছে, যার অর্থ কৃষি, খনিজ সম্পদ, শক্তি বা শিল্প বাণিজ্য নয়। এখন একুশ শতকের সম্পদ, একুশ শতকে এসে আমরা সম্পদের ধারণা পেয়েছি, সেটা হচ্ছে জ্ঞান। আর সেজন্য এখন পৃথিবীর সাধারণ সম্পদ হচ্ছে মানুষ।
কেবলমাত্র মানুষে জ্ঞান অন্বেষণ করতে পারে, জ্ঞান চর্চা করতে পারে, জ্ঞান ব্যবহার করতে পারে। সম্পদের এই নতুন ধারণাটি পৃথিবীর সকল মানুষকে নাড়া দিয়েছে। সকলের মানুষই এখন এক নতুন যুগের জন্য আইসিটি বা তথ্য প্রযুক্তি ডিজিটাল যুগের জন্য বসবাস করার জন্য খাপ খেয়ে নেওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। আমরা অনুভব করতে পারছি যে একুশ শতকে একটি আসলে জ্ঞান ভিত্তিক অর্থনীতির উপর দাঁড়াতে শুরু করেছে। আর একুশ শতকে এসে আমরা দুইটি বিষয় শুরু করেছি, একটি হচ্ছে গ্লোবালাইজেশন আর অন্যটি হচ্ছে ইন্টারন্যাশনালাইজেশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ্লোবাল ভিলেজ আমরা প্রায় শুনে থাকি, বিশ্বায়ন, বিশ্বগ্রাম, গ্লোবাল ভিলেজ, গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম। বিশ্বগ্রামের ধারণা বিষয়টা কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম জিনিসটা কি? বর্তমান তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগে আইসিটি যোগাযোগ ব্যবহার করে সাংস্কৃতিক এবং সামাজিক একটি বিরাট পরিবর্তন এসেছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে ইন্টারনেট এবং কানেক্টিভিটি ব্যবহার করে আমরা সারা পৃথিবী এখন এক হাতের মুঠোয় এসেছি। সাংস্কৃতিক, সামাজিক সকল ক্ষেত্রে আমরা এক সকল বিষয়ে আমরা এখন হাতের মুঠোয় এসে নিয়ে এসেছি। এই তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়টি হচ্ছে গ্লোবাল ভিলেজ। গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম হচ্ছে এমন একটি ব্যবস্থা যেখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে পৃথিবীর সকল মানুষ যোগাযোগ করতে পারছি মুহূর্তের মধ্যে। আর গ্লোবাল ভিলেজ এর প্রথম ধারণা দিয়েছিলেন বা ধারণা দিয়েছিলেন মার্শাল ম্যাকলুহান। আর বিশ্বগ্রাম বা গ্লোবাল গ্লোবালাইজেশনের জন্য কিছু গুরুত্বপূর্ণ উপকরণ রয়েছে, এগুলো হচ্ছে হার্ডওয়্যার, সফটওয়্যার, কানেক্টিভিটি, ডেটা এবং সক্ষমতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় সম্পর্কে জানলাম। তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগে গুরুত্বপূর্ণ কিছু উপকরণ সম্পর্কে আমরা জানব। আইসিটি অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ বা প্রধান প্রধান উপকরণ বা প্রধান হাতিয়ার হচ্ছে কম্পিউটার। এরপরে আমরা বলতে পারি ইন্টারনেট, আধুনিক টেলি যোগাযোগ ব্যবস্থা, রেডিও, টেলিভিশন, অডিও, ভিডিও ইত্যাদি। গ্লোবালাইজেশন এবং ইন্টারন্যাশনালাইজেশন, বিশ্বায়ন এবং আন্তর্জাতিকতা। আমরা তথ্য প্রযুক্তির কারণে আমরা মুহূর্তের মধ্যে দেশের যে কোনো স্থানে সহ বিশ্বের যে কোনো স্থানে যোগাযোগ করতে পারি।
আন্তর্জাতিকতা একটি অলিখিত নিয়ম বা সংবিধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি একসময় পৃথিবীর মানুষ গুহায় বাস করত, প্রকৃতির উপর নির্ভরশীল ছিল। তারা বনে বনে ঘুরে পশু পাখি শিকার করে এবং গাছপালা থেকে ফলমূল সংগ্রহ করে খেয়ে জীবনযাপন করত। কিন্তু আজকে এই আধুনিক যুগে আমরা কল্পনা করতে পারি না আদিকালে মানুষের অবস্থা কীরকম ছিল। তো যাই হোক, অষ্টাদশ থেকে ঊনবিংশ শতাব্দীর মধ্যে মানুষ শিল্প বিপ্লবে অংশগ্রহণ করেছিল, আর যারা বিপ্লবে অংশগ্রহণ করেছিল তারাই প্রতিপত্তি অর্থ সম্পদের মালিক হয়েছিল, সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করেছে। আমরা আজকে একুশ শতকে এসে দেখতে পাচ্ছি ঠিক তাই, যারা তথ্য প্রযুক্তি যে বিপ্লব শুরু হয়েছে, এই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে তারাই সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। তাই আমরা বলতে পারি একুশ শতকে যদি আমরা এই রিভলিউশন অথবা বিপ্লব যে অংশগ্রহণ করতে না পারি, আমরা নির্দ্বিধায় পিছিয়ে পড়ব। আমাদের এই মোকাবেলায় আর এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের কিছু দক্ষতা, কিছু বিষয়ে আমাদেরকে পারদর্শী হতে হবে। এই নতুন বিপ্লবে অংশগ্রহণ করতে হলে আমাদেরকে কিছু বিষয়ে পারদর্শিতা অবলম্বন করতে হবে। আমাদের পাঠ্য বইয়ে কয়েকটি বিষয়ের কথা উল্লেখ রয়েছে। এক, পারস্পরিক সহযোগিতার মনোভাব। দুই, যোগাযোগের দক্ষতা। তিন, সুনাগরিকত্ব। চার, সমস্যা সমাধানের পারদর্শিতা, ক্রিটিক্যাল থিঙ্কিং, সৃজনশীলতা, তথ্য যোগাযোগ প্রযুক্তির দক্ষতা অর্জন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই এই বিষয়গুলো পরিষ্কার বুঝেছ। আমরা যদি আজকে ডিজিটাল যুগে আমরা যদি এই ডিজিটাল যুগে সময়ের সাথে এগিয়ে যেতে চাই, তা আমাদের নিঃসন্দেহে এই দক্ষতাগুলো অর্জন করতে হবে, কোনো বিকল্প নেই। এই স্কিল, এই দক্ষতা যদি অর্জন করতে না পারি, আমরা আমাদের কেরিয়ার থেকে বঞ্চিত হব, নিজের উন্নয়ন, সমাজ, রাষ্ট্র থেকে পিছিয়ে পড়ব। যেটা বলেছিলাম, আঠারো শতকে শিল্প বিপ্লবে অংশগ্রহণ করে যেসব দেশ প্রতিপত্তি অর্থ সম্পদের মালিক হয়েছিল, সারা বিশ্বকে কায়েম করেছিল, ঠিক একুশ শতকে যে জ্ঞান ভিত্তিক অর্থনীতির সূচনা হয়েছে, এই বিপ্লবে আমরা যদি অংশগ্রহণ করতে না পারি, আমরা পিছিয়ে পড়ব। সেজন্যই আমাদের সবাইকে এই দক্ষতাগুলো অর্জন করতে হবে। আমি আবার উল্লেখ করছি, এক, পারস্পরিক সহযোগিতা মনোভাব। দুই, যোগাযোগ দক্ষতা, তিন সুনাগরিকত্ব, চার ক্রিটিক্যাল থিঙ্কিং অর্থাৎ বিশ্লেষণী চিন্তা ভাবনা, পাঁচ সৃজনশীলতা এবং তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের দক্ষতা। আশা করি আজকে এই ক্লাস তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাসের নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।